নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি বিশেষ একটি টিপস নিয়ে আপনাদের সাথে চলে এসেছি আলোচনা করতে। সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, অনেক বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করেন, সে সমস্ত বন্ধুদের উত্তরটা এই ভিডিওতে আজকে দিয়ে দিচ্ছি। সে বন্ধুরা জানতে চান যে কমেন্ট করে জানান যে ঘর কলোনিটি, পাখির কলোনি বা ঘরটা কেমন করে বানানো উচিত আর কেমন উচ্চতা চওড়া কেমন করে রাখবেন। তো সেটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঘরটি যেটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে পাটে পাটে ভাগ করে কিন্তু ঘর তৈরি করা হয়েছে। কোনোটায় বাচ্চা রাখার জন্য তৈরি করা হয়েছে, কোনোটা হচ্ছে কোনো কোঠা তৈরি করা হয়েছে যেটা হচ্ছে ব্রিডিং করানোর জন্য। ব্রিডিং করানোর কোঠা আলাদা, বাচ্চা রাখার কোঠা আলাদা। আর ব্রিডিং করানোর জন্য একই কোঠায় কিন্তু সমস্ত ব্রিডার সমস্ত পাখিকে রাখা হয়নি, আলাদা আলাদা করে কোঠা করে সেখানে কিন্তু ব্রিডিং সেট আপ তৈরি করা হয়েছে পাটে পাটে ভাগ করে। তারপরে কিন্তু পাখি পালনটা কিন্তু খুবই সুবিধাজনক হয়ে উঠেছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, সবার প্রথম আপনাকে এইভাবে একটা ভালো আলো বাতাসযুক্ত পরিবেশের মধ্যে ঘরটি তৈরি করার ব্যবস্থা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা রাখা রয়েছে আলাদাভাবে। আর এই এই ঘরটা যে তৈরি করা হয়েছে, এই ঘরে যে তারের নেটের জালটা ব্যবহার করা হয়েছে, দেখুন এই নেটের জালটা কিন্তু এই যে জালের ফাঁসগুলো, এগুলো কিন্তু খুব একটু ঘন টাইপের, একদম বিলকুল ঘন নয়, তো কিছুটা একদম খালি রয়েছে, যেটা হচ্ছে বাইরে থেকে দেখা যায়, ভালোভাবে বাইরে থেকে দেখতে পাবেন। আর এর জালের যে নেটটার যে ফাঁসগুলো রয়েছে, এই নেটের ফাঁসগুলো কিন্তু একটু ঘন রয়েছে আর চার কোণা রয়েছে, বিভিন্ন রকম আকারের ফাঁস জাল পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন যে ঘনর থেকে আর একটু পাতলা, মানে একদম ঘন নয়, তার থেকে একটু পাতলা। তো আপনারা পাশ থেকেই দেখতে পাচ্ছেন জালটা কেমনভাবে দেওয়া হয়েছে। আর এর জালের গায়ে কিন্তু একটু দূরত্ব রেখে কিন্তু অন্য সুতোর জালও দেওয়া আছে, যেটা হচ্ছে পাতলা সুতোর জাল যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে কোনো কিছু বাজ পাখি বাইরে থেকে আক্রমণ করতে এলে কিন্তু সেটা জড়ে যাবে, সেটা জড়িয়ে গিয়ে তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। আর কোনো এই যে পাখিগুলো রাখা হয়েছে এখানে কোনো অসুবিধে যাতে না হয়। আর ঘরটার দরজা দেখতে পাচ্ছেন এইভাবে মিস্ত্রি দিয়ে কিন্তু ঘরটা তৈরি করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ভাঁড় লাগানো হয়েছে কিভাবে, ভাঁড়গুলো কিন্তু এইভাবে দূরত্ব বজায় রেখে কিন্তু লাইন বাই লাইন লাগানো হয়েছে। আর বাচ্চাগুলো যেমনভাবে বের হয় কোঠা থেকে, তেমন বাচ্চাগুলোকে এক জায়গায় করে নিয়ে এসে রাখা হয়। তারপরে কিন্তু বাচ্চাগুলো বড় হয়ে গেলে, যেটা বিক্রি করার বয়স হয়ে গেলে, তারপরে কিন্তু বাচ্চাগুলোকে বেছে বিক্রি করে দেওয়া হয়। যেটা যারা অর্ডার দেন তারা কিন্তু পাখিগুলো নিয়ে যান। আর অনেক ব্যবসায়ীরা রয়েছেন এনার বাড়ির আশেপাশে। আর যে সমস্ত বন্ধুরা অর্ডার করতে চান, অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হয়, যেটা হচ্ছে ছোট অ্যাডভান্স একটা দিয়ে আপনারা বুক করলে কিন্তু পাখিটা আপনার নামে বুক হয়ে থাকবে, আপনারা পাখি পেয়ে যাবেন। তো আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু যোগাযোগ করে অবশ্যই আপনারা পাখি অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, এই ঘরটির কিন্তু কোঠা কোঠা ভাগ করে কিন্তু এইভাবে ব্রিডিং সেট আপ তৈরি করা রয়েছে। আর যিনি এই ব্রিডিংয়ের সেট আপের মালিক, তিনি কিন্তু একটু ভেবে চিন্তে ঘরটা তৈরি করেছেন। সবার প্রথম কিন্তু আলো বাতাসযুক্ত পরিবেশ যেটা বেছে নিয়েছেন, তারপরে কিন্তু উনি কিন্তু ভালোভাবে সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু এই ভালো তারের নেট যেটা কিনে নিয়ে এনেছেন অর্ডার করে দোকান থেকে খুঁজে খুঁজে, যেটা হচ্ছে এই সব নেট ব্যবহার করা খুবই ভালো। যেটা হচ্ছে সাপ, বড় বড় সাপ রয়েছে, যেটা রাত্রে যেটা রিস্কের ব্যাপার রয়েছে সেটা রিস্কটা কম থাকবে, যে সাপ যাতে না গলতে পারে তার জন্য এই ভালো জালটা ব্যবহার করতে হবে আর ভালো কোয়ালিটির জাল ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ঘরটিকে কিন্তু এইভাবে পাটে পাটে করলে আপনারা কিন্তু ভালোভাবে পাখিটা পালন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইট যে দেওয়া আছে সাইডে, এই ইটের দেওয়াল কিন্তু কিছুটা করে উঁচু করে দেওয়া হয়েছে, হালকা করে, যেটা হচ্ছে তারপরে কিন্তু তারের নেট দেওয়া হয়েছে। আর বাইরে থেকে আপনাদের পুরো দেখাচ্ছি ঘরটিকে, যাতে আপনাদের দেখতে সুবিধে হয় আর বুঝতে সুবিধে হয়। আর আমি কিন্তু ভিতরের যেটা হচ্ছে ফার্মের ভেতরে ঢুকে ভিডিও করলে আপনারা বুঝতে পারবেন না যেটা হচ্ছে ফার্মটিকে কেমনভাবে তৈরি করা হয়েছে। আপনারা বাইরে থেকে দেখতে পাচ্ছেন কেমনভাবে তৈরি করা হয়েছে। এটা বাঁশের খুঁটি কিছুটা জায়গায় ব্যবহার করেছে, আর বাঁশে বাঁশ দিয়ে কি অনেকটা কাজ করা হয়েছে। আর এটা কিন্তু খড়ের চাল সম্পূর্ণ রয়েছে। আর চারপাশে এইভাবে ইট দিয়ে সুন্দর করে ঘরটিকে আপনারা যখন তৈরি করবেন, তারপরে কিন্তু আপনারা পাখি কিন্তু খুব ভালোভাবে পালন করতে পারবেন। আপনারা এবার ভেতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন এর ভেতরে কিন্তু ব্রিডিং সেট আমি চেক করে দেখাচ্ছি আপনাদের। এর মধ্যে কিন্তু ডিম বাচ্চা অলরেডি চলছে রানিং, আর কিছু বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে গেছে। তারপরে আবার ডিম বাচ্চা রয়েছে, ধীরে ধীরে করে কিছু ডিমও দিয়েছে, কিছুটা বাচ্চাও রয়েছে, কোনো ভাঁড় খালিও পড়ে রয়েছে। আর যে সমস্ত বন্ধুরা পাখি নিতে চান সে সমস্ত বন্ধুরা কিন্তু অর্ডার করে রেখেছিলেন, ওনারা নিয়েও যাচ্ছেন। আর এই ব্রিডিং সেট আপ থেকে আপনারা পাখি নিতে পারবেন। আর পাখি কিন্তু রং বেরঙের কালারফুল পাখি রাখা রয়েছে, এনার কাছে কিন্তু ভালো কালেকশানের কালারফুল পাখি পেয়ে যাবেন আপনারা। কিন্তু খুব সস্তা দামে আপনারা পেয়ে যাবেন। আপনারা ওনার সঙ্গে এই ফোন নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। ওনার কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিকে বাড়ি, পাথর প্রতিমা এলাকায়। তো এনার ফার্মে আমি কিন্তু প্রায় ভিডিও বানিয়ে থাকি, আর এনার কিন্তু ফার্মে ব্রিডিং সেট আপ খুবই আমার ভালো লাগে। আর ওনার ব্রিডিংয়ে কিন্তু পাখির যেটা হচ্ছে ভালো ডিম বাচ্চা করছে আমি যেটা দেখতে পাচ্ছি। আর আমি সবসময়ের জন্য যেটা ভিজিট করি এই ফার্মের মধ্যে, এই ফার্মের মধ্যে থেকে আপনারা পাখি নিলে কিন্তু খুবই ভালো লাভ করবেন, কারণ এই পাখিগুলো খুবই ভালো ডিম বাচ্চা করে, এদের কোয়ালিটিও খুব ভালো, উনি ভালো ট্রিটমেন্ট করেও রাখেন। আর আপনারা যখন ব্রিডিং সেট আপ বানাবেন তখন কিন্তু ভালোভাবে একটা মাপ নিয়ে এইভাবে একটা ঘর তৈরি করবেন, পাটে পাটে ভাগ করে। অনেক বন্ধুরা একটা হিসাব পান না, ওনারা পারফেক্ট হিসাব নিয়ে ঘর তৈরি করতে চান। আপনারা একটা আপনার যতটা মাপের জায়গা রয়েছে, আপনার যতটা বাজেট রয়েছে, যতটা করতে চান সেইভাবে আপনারা কিন্তু ঘরটা তৈরি করে ফেলবেন। পাটে পাটে ভাগ করে কোঠাগুলো কিন্তু আলাদা আলাদা করে কোঠাগুলো ভাগ করে করবেন। তারপরে এক ফুট বাই এক ফুট ভাঁড় লাগিয়ে কিন্তু যতগুলো ধরে তত জোড়া পাখি আপনারা নিয়ে পালন করুন, কোনো অসুবিধে নেই। আপনাদের পারফেক্ট হিসাব করে করতে হবে তার কোনো মানে নেই। আপনারা এইভাবে বন্ধুরা, আমরা যখন আমি যখন বিশেষ করে ঘরটা তৈরি করেছি, আমার যতটা জায়গা রয়েছে আর যতটা বাজেট রয়েছে ঠিক তত ততটাই মাপে কিন্তু আমি ঘরটা তৈরি করে ফেলেছি সবার প্রথম। তারপরে কিন্তু আমার যতটা ভাঁড় ধরবে ততটাই কিন্তু আমি পাখি অর্ডার করেছি। আমি কিন্তু এটা হিসাব করিনি যে আমি এতগুলোর মাপে এতগুলো ঠিক পারফেক্ট মাপেই করব, এর থেকে বেশিও করব না কমও করব না, তেমন কোনো হয় না বন্ধুরা। আপনারা যদি মন থেকে করতে চান অবশ্যই আপনারা আপনাদের যতটাই জায়গা রয়েছে, যতটা মাপে আপনারা বাজেট রয়েছে আমার আপনার, তো সেই মাপে কিন্তু আপনারা ঘর তৈরি করে ফেলুন। ভালোভাবে ঘর তৈরি করে তারপরে যতগুলো ভাঁড় ধরবে এক ফুট বাই এক ফুট ততগুলো একটা হিসাব নিয়ে নেবেন। তারপরে কিন্তু আপনারা পাখিগুলো অর্ডার করে নেবেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। পাখি অর্ডার করে আপনারা নিয়ে পালন করুন। সবার প্রথম আপনাকে ব্রিডিংয়ে দেওয়া যাবে না। সবার প্রথম আপনি কিন্তু বাচ্চাগুলো এক জায়গায় রেখে একটা বাচ্চার কোঠা তৈরি করতে হবে অবশ্যই আপনাদের আলাদা। বাচ্চার কোঠায় কিন্তু পাখিগুলো কিছুদিন রাখতে হবে, যেটা হচ্ছে একটু বয়স প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে যেটা যাকে বলা হয়। আর সেই প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে কিন্তু ওই পাখিগুলো ডিম দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা যে ঘরগুলো ব্রিডিং সেট আপ তৈরি করেছেন সেখানে ভাঁড় এক ফুট বাই এক ফুট লাগিয়ে লাইন করে লাগিয়ে, যেমন দেখা দেখালাম ভিডিওতে তেমন লাইন বাই লাইন লাগিয়ে কিন্তু আপনারা পাখিগুলো ওর মধ্যে ছেড়ে দেবেন। আর বিশেষ করে মেল ফিমেলটা ধ্যান রাখবেন যে মেল ফিমেল সমান সমান রয়েছে কিনা। মেল ফিমেল যদি সমান সমান থাকে তাহলে কিন্তু মারামারিটা কম হবে। আর পাখির ফার্মের ভিটামিন যেটা হচ্ছে সেটা কন্ট্রোলে রাখবেন আপনারা, ক্যালসিয়ামটা কন্ট্রোলে রাখবেন, মাল্টিভিটামিনটা, এগুলো কিন্তু নিয়ম মাফিক কিন্তু প্রত্যেক সপ্তাহে মাসে এগুলো ব্যবহার করবেন। ব্যবহার করার বিভিন্ন রকম নিয়মের ভিডিও রয়েছে বন্ধুরা। তো আমার ভিডিওতে যদি আপনারা চান তাহলে কমেন্টে জানাবেন, ওই ভিডিও আমি কিন্তু বানাবো। আর একটা বন্ধু একটা পাখির মারামারির ব্যাপারে ভিডিও চেয়েছেন, ওনার ভিডিওটা আমি খুব শীঘ্রই নিয়ে আসবো অবশ্যই। আজকের অনেক বন্ধুরা অনেক দিন ধরে কমেন্ট করেছিলেন যেটা কলোনি পাখির যেটা কেমন করে করা উচিত আর কেমন কতটা ফুট বাই কত ফুট করব, আর তার উত্তরটা কিন্তু আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিয়ে দিলাম। বন্ধুরা আপনাদের যতটা জায়গা রয়েছে ততটার মাপে কিন্তু ঘর তৈরি করে ফেলুন, আর ভাঁড় যতগুলো ধরবে ততগুলো পাখি, তত জোড়া পাখি কিন্তু আপনারা অর্ডার করবেন, কোনো অসুবিধে নেই বন্ধুরা। পারফেক্ট মাপে কোনো কিছু করা যায় না, বা এতটা মাপে করতে গেলে অনেক হিসাব ক্যালকুলেশন করে বসতে হয়, সেটা আপনারা করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমার চ্যানেলটিকে।